নির্দুর্নীতি প্রসঙ্গ তুলে জয়েন্ট পরীক্ষার রাজ্য ফিরিয়ে আনার পক্ষে সওয়াল করলেন শাসক দলের বিধায়ক মন্ত্রীরা রাজ্য শিক্ষামন্ত্রী প্রাত্যবর্ষ বিধানসভায় বলেন নির্দুর্নীতির কারণে চব্বিশ লক্ষ ছাত্র সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে এনটিএর পরীক্ষা নেওয়ার পদ্ধতির ত্রুটি ছিল বলে স্বরোভণ শিক্ষামন্ত্রী ফলে রাজ্য সরকারকে রাজ্যস্তরে আগের পদ্ধতিতে স্বচ্ছতার সাথে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিতে দেওয়া হোক বলে দাবি তোলেন যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় সাংবিধানিক অধিকারের ভিত্তিতে রাজ্য সরকারকে পরীক্ষা নেওয়ার সুযোগ দিক কেন্দ্র দাবি পশ্চিমবঙ্গ শিক্ষামন্ত্রীর যদিও এই দাবির তীব্র বিরোধিতা করেছেন হাউজে উপস্থিত বিজেপি বিধায়কেরা শঙ্কর ঘোষের বক্তব্য শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কারণে যে রাজ্যের মন্ত্রী বিধায়করা জেলে আছেন তাদের এই দাবি অন্যায় না মোশনটা তো আপনারা জানেন এটা আরও আমার আমার মন্ত্রী শোভনদেব দা বলতে পারবেন উনি মোশনটা তুলেছেন মোদ্দা কথা আমার আমার যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় স্তরে নিট পরীক্ষা নিয়ে যে পরিমাণ অভিযোগ অস্বচ্ছতা এবং দুর্নীতি ইতিমধ্যেই ওটা ভারতবর্ষ এটা নিয়ে আলোড়িত হয়েছে সেটা একটা ভয়াবহ ঘটনা এইটাই বিধানসভার ওই মোশনের মূল আলোচ্য বিষয় ছিল এটা তো আমি অনেকদিন আগেই বলে দিয়েছি এটা আজকে নতুন আমি বিধানসভায় বলেছি তা নয় এটা আগে গণমাধ্যমকেও বলেছি আমি এটা এর আগে এটা নিয়ে মানে খবরও হয়েছে মানে এটা নতুন করে আমি কী বা বলব